আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এখন বাংলাদেশে রং বদলানো হচ্ছে। অতীতেও জুলুম করেছে, অতীতেও জুলুম করেছে, ফ্যাসিবাদের বন্ধু ছিল, ফ্যাসিবাদের পদবিধারী ছিল, ফ্যাসিবাদের সাথে হাতে হাত মিলিয়ে হাজার কোটি টাকা বানিয়েছে। এখন আবার ছরম বদলে, রং বদলে এখন বিপ্লবী সাজতেছে, ঠিক নয় কি? বিপ্লবী সেজে আমাদেরকেই বলতে চাচ্ছে যে তোমরা কি না, তোমরা বাংলাদেশের বন্ধু না, আমরাই বন্ধু। কত বড় হাইজাকার! আমাদের গোটা বিপ্লবকে হাইজ্যাক করার কাজ অর্ধেক করে ফেলেছে, বাকি অর্ধেক হাইজ্যাক করার চেষ্টা চলছে, ঠিক নয় কি? প্রিয় ভাইয়েরা, কি বলবো, ইমাম, খতিব, মুয়াজ্জিন, ধর্মপ্রাণ সকল দিনদার মুসলিম ভাই বোনেরা, 10 নাম্বার মহাবিপদ সিগন্যাল দিয়ে গেলাম। আগামী দিনগুলোতে এই 10 নম্বর মহাবিপদ সিগন্যাল চলতে থাকবে, চলতে থাকবে। আমার মুখ দিয়ে আমি আরেক দিন বলবো যে হ্যাঁ, সিগন্যাল এখন নামাও। ও ভাইয়েরা, কথাগুলি মনে রাখবেন। আপনারা মনে করেন না যে আপনারা বিপদমুক্ত হয়ে গেছেন। ঢাকায় থাকি আমরা টের পাই, ঘুমের মধ্যেও টের পাই, জাগরণের মধ্যেও টের পাই। গ্রামে আপনারা অতটা বুঝবেন না, এই জন্য বুঝগুলো দিয়ে গেলাম। আমরা আছি আমাদের ইউনূস সরকারের সাথে, আমরা ডক্টর ইউনূসকে বিশ্বাস করি, আমরা জেনারেল ওয়াকারকেও বিশ্বাস করি, আমরা দেশপ্রেমিক সেনাবাহিনীকে বিশ্বাস করি। কিছু কিছু মীরজাফর থাকতে পারে, তাদেরকে সাবধান বাণী দেই। এটা 2025 বিশ্বে এখন নতুন রাজনীতি শুরু হবে, বিশ্বে নতুন পৃথিবী গড়ার বিপ্লব শুরু হয়েছে, বিশ্বে ইসলামিক ওয়ার্ল্ড গড়ার আসমানি প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখন আল্লাহ তাআলা ডাইরেক্ট অ্যাকশনে আছেন, আল্লাহর ফেরেশতারা অলরেডি ডাইরেক্ট অ্যাকশনে আছেন। এখন কেউ অতীতের কোনো বেঈমানি, গাদ্দারি, মির্জাফরি যদি আবার করো, তাহলে আমও যাবে, ছালাও যাবে ইনশাআল্লাহ, আমও যাবে।
আমি সাইক্লোনের সময়ে জাহাজ চালাইতে ভালোবাসি। আমি নিস্তরঙ্গ তরঙ্গহীন নদীতে আমি জাহাজ ভাসাই না। খুব নিরীহ চলি, খুব নিরীহ, আপনাদের মতোই। কিন্তু যদি কেউ আক্রমণ করেছে তাহলে কিসের আলেকজান্ডার the great, কিসের মানসিংহ, ঈসা খাঁ, চেঙ্গিস খান, সব ফেল করে দেব ইনশাআল্লাহ। জিন জাতিরা জানে কাজীর মায়ের অ্যাকশনটা কেমন। আমার মনে হয় সারা পৃথিবীর জিন জাতিদের যে কোনো মহাদেশে গিয়ে জিজ্ঞাসা করলে আমাকে চিনবে। বললাম, সত্যি কথা বলছি। আমি তো দাজ্জালের ওয়াজ করি। দাজ্জালের মা বাবার একজন জিন, মা বাবার একজন জিন, একজন মানুষ। আমি যখন কাতারে ছিলাম, আমি প্রত্যক্ষ আক্রমণের শিকার হয়েছিলাম কাতারে, ডাইরেক্ট। ওটা দাজ্জালে আক্রমণটা করেছিল, কারণ আরব সাগরের কোনো এক দ্বীপে দাজ্জাল আছে, আর কাতার হলো দ্বীপ রাষ্ট্র। সেখানে আমি একটা এলাকা পেয়েছিলাম কাতারে, গার্রাফা এলাকা। তো গার্রাফা এলাকায় জিনেরা বলল যে ওরা হাজার হাজার বছর ব্যাপী এখানে বন্দি আছে। তাদের ওই বক্তব্যের পরে আমি চিন্তা করলাম যে এরা কেন বন্দি, কে বন্দি করলো? পরে সহিহ মুসলিমের মোকাদ্দমার একটি হাদিস, ইন্নাফিল বাহরে শায়াতিন মাসজুনা, সাগরে, এটা সাগর বলতে ওই সাগরটাই হবে সুলাইমানের রাজত্ব যেখানে আশপাশে ছিল ফিলিস্তিন, অর্থাৎ আরব সাগর, উপসাগর, ওই অঞ্চলটা। এখানে বন্দি অনেক জিন আছে, জিন শয়তান, শয়তানের জিন একই জিনিস। জিন বললে বোঝা যায় জিনের মধ্যে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, মুসলমান আছে, বিভিন্ন। আর শয়তান বললে জিনদের মধ্যে ওই গ্রুপটা যেটা মালুন হয়ে গেছে আল্লাহর কাছে, অভিশপ্ত তারা। তো ওইখানে আমি প্রথম দিন থেকে মোহর মোহ আক্রমণের শিকার হয়েছে। ওরা বলে, তুই এখানে কেন আইলি? আমি যে দাজ্জাল বিরোধী ওয়াজ করি, মাহাদির পক্ষে ওয়াজ করি, ওরা জানে, ওরা জানে। ওদের এই যে আমি যে এখন ওয়াজ করতেছি, আমার এখানে কত হাজার জিন আছে, আপনারা থার্মাল ইমেজিং যন্ত্রটা আনলে দেখতে পারতেন। থার্মাল ইমেজিং, ওই যে যেটা জিন থাকলে লাল রেড সিগন্যাল দেয়। মাঝে মধ্যে কোনো কোনো টিভি গভীর রাত্রে গহীন জঙ্গলে গিয়া দেখেন না, হ্যাঁ, ওই থার্মাল ইমেজিং যন্ত্রটা আনলে আপনারা দেখতেন।
তো এই জন্য বলছি, আমরা এই যুগে আমাদের মানুষ শত্রু, জিন শত্রু দুইটার বিরুদ্ধে লড়তে হবে আমাদেরকে। কারণ দাজ্জালের যুগ, দাজ্জাল জিনদেরকে সমান ব্যবহার করবে। আপনারা কি জানেন যে বিজ্ঞানীরা ইতিমধ্যেই মরা মানুষ জিন্দা করার কিছু ছবি দিচ্ছে? এই যে দেখেন, এইটা হলো হাদিসে এসেছে যে দাজ্জালের সময় সে মরা মানুষের ছবি ধরে জিনকে আনার কথা বলে। জিনকে বলবে যে তুমি অমুকের মায়ের ছবি ধরে আসো, ওর বাবার ছবি ধরে আসো, ওর দাদার ছবি ধরে আসো, ওর ভাইয়ের ছবি ধরে আসো। দাজ্জাল এসে ব্যক্তিকে বলবে যে যদি তোমার মা, বাবা, ভাই, বোন, দাদা, দাদি, নানা, নানি সবাইকে জিন্দা করে দেই, তুমি আমার উপর ঈমান আনবা? সে বলবে হ্যাঁ। তখন সে জিনদেরকে বলবে যে জিনটা তো এক একজন হাজার দেড় হাজার বছর হায়াত পায়, যে ওর মা বাবা দাদা দাদি সবের ছবি ধরে আসো। তখন জিনেরা আসবে, বাস্তব মানুষ, ওদের বাবা হয়ে, মা হয়ে, দাদা হয়ে। আর এই ব্যক্তি বলবে ঠিকই তো কথা বলেছেন। তখন সে ঈমান আনবে দাজ্জালের উপর। এটা কিন্তু সেই যুগ। অলরেডি বিজ্ঞানীরা দেখাচ্ছে যে আমরা মরা মানুষ জিন্দা করতে পারি। মরা মানুষ জিন্দা করার ক্ষমতা কার? হুয়া ইউহয়ী ওয়া ইউমীত, একমাত্র আল্লাহই জীবন দেন আর মৃত্যু দেন। মৃতকে জীবিত করা কার কাজ? ওয়াতুখরিজুল মাইয়িতা মিনাল হাই, তুমি জীবিত থেকে মৃত বের করো, আবার মৃত থেকে জীবিতকে বের করো। জীবন মৃত্যু এটা কার কাজ? আল মুহিউল মুমিত, আল্লাহর আসমায়ে হোসনা দুইটার নাম অলরেডি শুরু হয়ে গেছে। বিজ্ঞানীরা প্রদর্শন করছেন যে আমরা মরাকে জিন্দা করেছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরা জিন, ওখানে থার্মাল ইমেজিং যন্ত্র ধরলে দেখা যাবে এটা আস্ত জিন, ওটা কোনো মরাকে জিন্দা করেনি, ওটা কি? ওটা জিন। তো যাই হোক, আমরা মুসলিমদেরকে জিন জাতি, মানব জাতি, দুই জাতির শত্রুর বিরুদ্ধে লড়তে হবে শেষ জমানায়। আপনি দেখবেন এখন প্রায় ঘরে ঘরে জিনের সমস্যা হচ্ছে, ঠিক নাকি? ছেলেদেরকে মেয়েদেরকে জিনরা বহু ডিস্টার্ব করতেছে। কথাটা বাস্তব কিনা? হ্যাঁ, এটা একটা বড় কারণ হলো অ্যাটাচড বাথরুম, অ্যাটাচড বাথরুম এবং নাচ গান, ডার্ক ওয়েবের এসব জিনিস, এগুলির সাথে জিনেরা আসে। আমি যখন জেলখানায়, একটা জিন আমাকে বলল যে আমি আপনাকে টার্গেট করেছি কোত্থেকে জানেন? আমি বললাম কোত্থেকে? কয় যে নয়া দিগন্তের সরল পথ অনুষ্ঠান থেকে আপনাকে টার্গেট করেছি আমি। এই জিনটা থাকে আগরতলা।
তো ও বলতেছে যে আপনি যখন সরল পথে প্রশ্ন উত্তর করতেন তো ওনারা মাঝখানে বিরতি দিত, বিরতি দিয়া গানের অনুষ্ঠান বিভিন্ন ধরনের, এগুলি ওই যে পয়সার জন্য আর কি অ্যাড দিত না, অ্যাডের মধ্যে যে ছবিগুলি ওগুলি তো আমাদেরই শিল্প। আমি ওগুলি দেখার জন্য যেতাম, আর ওই প্রসঙ্গে আপনি যখন বক্তব্য শুরু করতেন আপনাকেও দেখতাম। আমি সেখান থেকে টার্গেট করেছি। আমি সে আগরতলা থেকে জেলখানায় এসে আমাকে আক্রমণ করেছে, আর আমিও এমন শায়েস্তা করেছি আলহামদুলিল্লাহ। শায়েস্তা করা আমার বুকে হলো 30 পারা কোরআন, তুই কি করবি? কোরআনের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের আঘাতে জর্জরিত করে দিয়েছি হাজার হাজার, কোনো শয়ে শয়ে না। যা গল্পটা করলাম কেন, শত্রুতা যারাই করুক ইনশাআল্লাহ মালিক আমাদের সাথে, আল্লাহ আমাদের সাথে। বাংলাদেশে আবার লেজ লাড়া শুরু হয়ে গেছে অলরেডি, কথা বুঝছেন? আমি সব কথা তো বলতে পারি না। যদি শুনেন কোন আলেমের বিরুদ্ধে আবার মামলা হয়েছে, সেদিন ইসরাফিলের ফুৎকারের আগে কিয়ামতের আরেকটা ফুৎকার বাংলাদেশের জমিনে হবে ইনশাআল্লাহ। ঠিক নাকি?
তাকবীর!
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলোকে বিপ্লব, বিপ্লব,
ইসলামী বিপ্লব,
শততির বিপ্লব,
ইসলামী বিপ্লব,
উলামায়ে কেরামের বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওলামা আলমের বাংলাদেশ,
শাহজালালের বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ,
শাহপরানের বাংলাদেশ মুফতি কাজী ইব্রাহিমের বাংলাদেশ।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
জালিমের দিন শেষ, আলিমের বাংলাদেশ। জালিমের দিন শেষ, আলিমের বাংলাদেশ।
আলেমের বাংলাদেশ, জালেমের দিন শেষ, আলেমের বাংলাদেশ, জালিমের দিন শেষ।
দাও।
আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা।